কি দেখে মনে হইতেছে না হলের সামনে দাঁড়ায় আছি আর অনেকগুলো ছবির পোস্টার টানানো? একদমই কিন্তু না। এইটা হচ্ছে চিত্রনায়ক ওমরসানির চাপওয়ালা এক্সপ্রেস রেস্টুরেন্ট, যেটা কিনা ধামরাইয়ের বরাত সেন্টারের রুফটপে অবস্থিত। আর এইখানে আমরা গিয়েছিলাম কয়েক মাস আগে, অথচ ভিডিওটা এখনও ছাড়া হয়নি। মূলত আমরা গিয়েছিলাম একটা কাজে, আর যাওয়ার পরে বোনের কাছে আমি জানতে পারি যে এইখানে রুফটপে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তাই ভাবলাম একটু ঘুরে দেখা যাক। এইখানে যাওয়ার সাথে সাথে সারা দোলনায় দোল খাচ্ছিল। আসলে এটা দোলনা না, টেবিলের সাথে দেওয়া চেয়ার আর কি, দোলনার মতো করে। এই বিষয়টা খুবই ইউনিক লাগছে আমার কাছে। দোল খাইতে খাইতে খাবার খাইতে পারবেন, বিষয়টা খুব ভালো না? পুরো জায়গাটা একটু ঘুরে দেখা যাক। সারা আর সারার আন্টি তো এখানে যাওয়ার সাথে সাথে ওই যে দোল খাইতে বসছে, আর সেইখান থেকে ওঠার নাম নাই। দুইজন দেখেন দুই দিকে মনের সুখে দোলই খাইতে আছে। তারা দুইজন নাকি যতক্ষণ এখানে থাকবে তারা দোল খাইতেই থাকবে, এখান থেকে তারা উঠবে না। যেহেতু তারা উঠবে না তাহলে তো আমার উঠতেই হয়। আর তারপর নিলাম এনাদের মেনু কার্ড, যেটা দেখে তো আমি পুরোই অবাক। এইখানে সব কিছুর দামই খুবই রিজনেবল। চাইলে আপনি খাবার আলাদা আলাদাভাবে অর্ডার করতে পারেন, আবার এখানে কিছু সেট মেনুও দেওয়া আছে। আমরা যেহেতু বাসা থেকে খাওয়া দাওয়া করেই বেরোইছি, সেহেতু আমাদের পেট ফুল লোড ছিল। তবে চাপওয়ালাতে এসে চাপ না খেয়ে ফিরে যাবো এটা তো হতে পারে না। তারপর আমরা এখান থেকে তাদের চাপওয়ালা স্পেশাল একটা চাপ আর হচ্ছে শাহি পরোটা অর্ডার করি। অর্ডার করার সাথে সাথেই তারা কাজে লেগে পড়েছে। আর এইখানের আরেকটা ভালো দিক কি জানেন, আপনি খাবার অর্ডার করছেন, তারা কিভাবে বানাচ্ছে এটা আপনি সরাসরি দেখতে পারবেন। ভেজাল বলেন আর বাসি পচা খাবারই বলেন, এটার কোনো চান্স নাই। খাবার অর্ডার দিয়ে আমরা মা মেয়ে আবার বসে গেছিলাম দোলনায় একটু দোল খাইতে। যদিও আমাদের থেকে সারা এখানে বেশি মজা পাইতেছিল, একবার এটাই যাচ্ছিল তো একবার ওইটাই। আর একটা বিষয় খুব ভালো লাগছে যে তারা আমাদের সাথে নিজে থেকে এসেই কথা বলতেছিল, যেমনটা হয় না বাসায় নতুন মেহমান আসলে, ঠিক ওই রকমই গল্প করতেছিল। আর তখনই আমরা তাদের থেকে জানতে পারলাম যে আমরা যাওয়ার 10 মিনিট আগে নাকি চিত্রনায়ক ওমর সানি এখান থেকে ঘুরে গেছে, এমনকি দুপুরের লাঞ্চও এখানে করছে। আর এই যে দেখেন, এই লোকটাকে দেখে মনে হইতেছে না যে ওমর সানির ভাই। আমি তো ভাই লাস্টে জিজ্ঞাসাই করে ফেলাইছি যে আপনি কি ওনার ভাই? তো পরে উনি আমাদের বলল যে হ্যাঁ, রিলেটিভ আর কি, ওই রকমই। তো যাই হোক, অবশেষে 15-20 মিনিট অপেক্ষা করার পর আমাদের কাঙ্ক্ষিত চাপ চলে আসছিল। আর এইখান থেকে সরিষার তেলের একটা কড়া সুগন্ধ পাচ্ছিলাম।
দেখেই মনে হইতেছিল যে খাইতে ভালো হবে। তারপর আর দেরি না করে খাওয়া শুরু করলাম। আর খাওয়া শেষে এটাই মনে হয়েছে যে নেক্সট টাইম যদি আমি কখনো আসি তাহলে এইখানের যতগুলো চাপ আছে সবগুলো ট্রাই করব। দরকার হয় ওই দিন বাসা থেকে একদম খালি পেটে যাব, কিচ্ছু না খেয়ে যাব, তারপরও এখানে সবগুলো চাপ আমি ট্রাই করব ইনশাল্লাহ। আর ধামরাইতে যারা আছে বা ধামরাইয়ের আশেপাশে যারা আছে, আমি মনে করি তাদের এটা অবশ্যই ট্রাই করা উচিত, কেননা এত ভালো পরিবেশে এত ভালো একটা খাবার, তার উপর আবার এত কম প্রাইজে পাচ্ছে, এইটা যদি ট্রাই না করে তাহলে তো ধামরাইবাসী পুরোপুরি ব্যর্থ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।